প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে।
Indian Associate for the Cultivation of সায়েন্সের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ টেকনিক্যাল, শূন্যপদ দশটি। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করতে হবে। দু বছরের আইটিআই ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন আঠেরো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: ইনস্টিটিউট তার বিবেচনার ভিত্তিতে লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট, ট্রেড টেস্ট ইত্যাদির সমন্বয়ে একাধিক স্তরের স্ক্রিনিং পরিচালনা করতে পারে অথবা মেরিটের ভিত্তিতে উপরিউক্ত পদে নিয়োগের জন্য প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হতে পারে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিয়মই চূড়ান্ত বলে গণ্য করা হবে। আবেদন পদ্ধতি: এক, প্রার্থীদের প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটির প্রিন্ট আউট বের করে নিতে হবে। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে প্রার্থীর পাসপোর্ট সাইজ ছবি যুক্ত করতে হবে। চার, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। পাঁচ, আর যথাযথ আবেদন ফি জমা করতে হবে। এই সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ছয়, আবেদনপত্রটি একটি খামের মধ্যে ভরতে হবে। খামের ওপর বড় হরফে লিখতে হবে application for the post of, যেই পোস্টে কাজ করবেন সেই পোস্টের অ্যাডভার্টাইজমেন্টের নাম্বার। সাত, এরপর ডাকযোগের মাধ্যমে আবেদনপত্রটি পাঠাতে হবে। নিচে ঠিকানা ও তারিখ দেওয়া হলো। আবেদন ফি: এই পদে আবেদন ফি জমা করতে হবে হাজার টাকা। মহিলা এবং এসটি প্রার্থীদের পাঁচশো টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে নির্দিষ্ট ডিমান্ড ড্রাফটের মাধ্যমে। আবেদন ফি জমা করা যাবে in favour of Indian Association for the Cultivation of Science. আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করা যাবে পনেরো এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: The Registrar, Indian Association for the Cultivation of Science, two A and B, Raja S C Mullick Road, Kolkata seven zero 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 three two. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।